দাও, ঘুরিয়ে দাও। এই ফাহিমদের রাস্তা না। এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই আমার বোন দফন কেন? কেন? এই গারো শিশু দফন কেন? এই লড়াই, লড়াই, লড়াই চাই। তো রাস্তা না। এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই আমার বোন দফন কেন?
সমাবেশ করছি। আমরা সবাই অবগত আছি, 28শে মে, 28শে মে গান্ধীগাঁও গ্রামের হাজতি এলাকায় দ্বিতীয় শ্রেণী সে শাস্তি যেন ফাহিম পায়।
বোনদের সাথে এই ঘটনা ঘটতে পারে, তাই আমরা এখন থেকে হুঁশিয়ার ও সাবধান।
প্রথম বক্তা বাংলাদেশ গারো স্টুডেন্ট ইউনিয়ন।
হ্যালো। সংগ্রামী বন্ধুগণ, গারো স্টুডেন্ট ইউনিয়ন ফাহিমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংগ্রামী বন্ধু, আপনারা জানেন, আমাদের বাংলাদেশের অন্য একজন ভিকটিমের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে, এখানে ধর্ষণের সেই ভিকটিমের জন্য ন্যায় বিচার কোথায়? ক্ষমতায়নের দেশে এখন পর্যন্ত ধর্ষণের হার কমানো যায় না এবং এই শেরপুরের মতো
অনেক ধর্ষক ধর্ষণ করে আমাদের মিডিয়া বা জনসম্মুখে আসে না। এর আগেও আর কোনো ধর্ষণ করার সাহস না পায়, এটা একটা দিক। আর একটা হলো যে
একটা 8 বছরের মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। আমরা
এই আজকের এই ঘটনার যে ট্রমা, এই ট্রমা থেকে বের হতে পারবে কিনা, এটা নিয়ে আমাদের একটা সন্দেহ।
অধিকারগুলো রয়েছে, তার জন্য আমাদের আন্দোলন করতে হয়। কিন্তু প্রায় সময় আমাদের দাঁড়াতে হচ্ছে হয়তো পাহাড়।
যে শিশু একটি ফুলের মতো পবিত্র শিশু, সেই শিশু ধর্ষণের শিকার হয়েছে।
ভিকটিমের জন্য সর্বোচ্চ শাস্তি বিচার বিভাগ থেকে আমরা যেন পাইতে পারি। আমরা চাই এই এলাকাতে যত রকমের ধর্ষণ হয়েছে, ধর্ষিতারা জেল হাজতে রয়েছে, কিন্তু এখন পর্যন্ত বিচার শেষ হয়নি, বিচারাধীন রয়েছে। আমরা চাইব এইরকম যে ধর্ষিতাদের আইনের গড়ে গিয়ে ওরা যেন ছাড় না পায় এবং যত
এক আদিবাসী গারো ছোট বোন স্কুল থেকে এসে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে, আমাদের সন্তানরা পড়ালেখার নিরাপত্তার ক্ষেত্রে তাদের রাস্তার চলাফেরার নিরাপত্তা।